খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সুপারি কিলার দিয়ে তৃণমূল নেতাকে খুনের ষড়যন্ত্র, আবার মালদহে শুট আউটের ব্লুপ্রিন্ট। অভিযোগ, জেলবন্দি দুই দাগি অপরাধীকে দেওয়া হয়েছে সুপারি। শার্প শুটার পাঠিয়ে বাড়ির সামনে রেকিও করা হয়। সূত্র মারফত সেই চক্রান্তের খবর পেয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন তৃণমূল নেতা। আতঙ্কে রয়েছেন তার পরিবার। নিরাপত্তা নিয়ে চিন্তায় তৃণমূল নেতাও। চক্রান্তের পেছনে দলের কেউ যে থাকবে না এমনটা উড়িয়ে দিতে পারছেন না তিনি। বিরোধীদের দাবি, নেপথ্যে রয়েছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। মালদহের হরিশ্চন্দ্রপুরের দাপুটে তৃণমূল নেতা বুলবুল খান, জেলায় দলের সাধারণ সম্পাদক, মালদহ জেলা পরিষদের তৃণমূল সদস্যও তিনি। এলাকায় অত্যন্ত প্রভাবশালী। বুলবুলের অভিযোগ, তাকে খুনের জন্য বিহারের কিছু মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালকে ব্যবহার করা হয়েছে, ভাড়া করা হয়েছে সাবস্টারকে। ইতিমধ্যেই বিহারের দুই অপরাধী যারা জেলবন্দি রয়েছে তাদের সুপারি দেওয়া হয়েছে। খুনের ছক কষছে তারা। হরিশ্চন্দ্রপুরের সুলতাননগর গ্রামে তার বাড়ির সামনে পাঠানো হয়েছিল রেকি করতে। অভিযোগপত্রে তিনি উল্লেখ করেছেন, বিহারের ভাগলপুরে জেলবন্দি মৌলভী এবং মালদায় জেলবন্দি বিহারের দুষ্কৃতী সাবশুটার লালু সিনহাকে ইতিমধ্যেই সুপারি দেয়া হয়েছে তাকে খুনের জন্য। কিন্তু সূত্রের মাধ্যমে তিনি সেটা জানতে পেরেছেন। তারপরে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। ইমেল মারফত জানিয়েছেন মালদহের পুলিশ সুপারকেও। প্রশ্ন উঠেছে, যদি অভিযোগ সত্যি হয় তবে দাপুটেই নেতাকে কারা খুনের চক্রান্ত করছে, কেনই বা চক্রান্ত করছে? এই নিয়ে ক্যামেরার সামনে স্পষ্ট করে কিছু বলতে চাননি ওই নেতা। তবে এর পেছনে দলের একাংশের যোগের কথা তিনি সম্পূর্ণ উড়িয়ে দেননি। বুলবুল খান বলেন, সূত্র মারফত খবর পেয়েই বিস্তারিতভাবে প্রশাসনকে জানিয়েছি। অন ক্যামেরা আমি কারোর নাম জানাবো না। আমরা যেটা খোঁজ পেয়েছি, বিহারের দুষ্কৃতী রয়েছে। দলের ভেতরে কেউ রয়েছে কিনা সে প্রশ্নের জবাবে বলেন, দলের গোষ্ঠীকন্দল বলে তেমন তো কিছু নেই। একটা বড় বাড়িতে সামান্য ঘটনা ঘটতেই পারে, এই নিয়ে আমার কিছু বলার নেই। ঘটনা যারা ঘটাচ্ছে তারা নিজেদের স্বার্থ দেখছে, দলের দিক চিন্তা করছে না। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।